আমাদের আগুন লাগছে, পিছনে টিন আছে না, আমাদের ছাগলের সাথে টিন আছে, টিন থেকে আগুন লাগতে লাগতে এদিকে চলে আসছে।
জুম্মুর গরি ফইজ্জে দে, হাদে জুম্মুর গরি ফইজ্জে, আঁর বাড়ি যেগ্গুয়া আছে। হাদে এডে কি ফইজ্জে, হাদে দূর বিলে আড়ে দে। দেখি দে আগুন, হতক্ষণি ফরে দেখি দে আগুন জর দ দ দ দ দ।
প্রিয় দর্শক শ্রোতা, গত 3 সেপ্টেম্বর 2025 হালিশহর ৩৮ নং ওয়াড সংলগ্ন বেগমজান স্কুল গেটের অপোজিটে নূর আহমদ মিয়াজের বাড়িতে এক ভয়াবহ অগ্নি দুর্ঘটনা সংঘটিত হয়। প্রত্যক্ষদর্শীর বর্ণনা মতে জানা যায়, আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে ভুক্তভোগী পরিবারের সদস্যরা দিক বিদিক ছুটাছুটি করতে থাকে। পরে তারা নিরাপদ আশ্রয়স্থলে যেতে পারলেও ঘরের কোনো জিনিসপত্র সরাতে পারেন নাই, যার ফলে আগুনে বসত ঘরের পিছনের অংশ পুরোপুরি ধ্বংস হয়ে যায়। নামি দামি আসবাবপত্রের পাশাপাশি ঘরে থাকা টিভি, ফ্রিজ, এসি, বৈদ্যুতিক পাখা, ওয়াশিং মেশিন, ঘরে রক্ষিত নগদ অর্থ সহ চালের কিছু অংশ পুড়ে ছারখার হয়ে যায়। আগুন কিভাবে লেগেছে বিস্তারিত জানতে চাইলে ভুক্তভোগী পরিবারের সদস্যরা আমাদের বলেন।
বাবা, ফিছদি আগুন, ফিছদিত্তুন লাইগ্যে দে আগুন। হনো আঁরার গ্যাস নাই, গ্যাস হাডা, লাইন হাডা। আঁরার হনো সিলিন্ডার বন্ধ, আঁরার কিছু নেই। আঁরার একদম ফিছদির থেকে আগুনর গোলা মারিয়েরে আগুন লাগাই দিছে। কে লাগাই দিছে? আল্লাহ তার বিচার করবে। আমাদের তো সবগুলো শেষ।
মানে আপনাদের ঘরে গ্যাস নেই?
না।
কি কি?
গ্যাসের লাইন কাটা আছে, গ্যাসের লাইন কাটা। আজ 1.5 মাস গ্যাসের লাইন কাটা। গ্যাসের লাইন নাই, কাটা। সিলিন্ডার বন্ধ।
সিলিন্ডার বন্ধ।
সিলিন্ডার বন্ধ।
রান্না বান্না কিভাবে করতেন?
রান্না বান্না তো এন্ডে গরি, এই কিছুদিন দি রান্না বান্না ন গরি। আচ্ছা। রান্না বান্না এন্ডে।
সামনে করেন?
এই জি। রান্নাঘর মাঝখানে। আর আগুন লাগাই দে ফিছদিত্তুন।
মাঝখানে লাগে নাই, আগুন লাগছে পিছনের দিকে?
একদম ফিছদিত্তুন। ফিছদিত্তুন লাগাই দে। জুম্মুর গরি ফইজ্জে দে, হাদে জুম্মুর গরি ফইজ্জে, আঁর বাড়ি যেগ্গুয়া আছে। হাদে এডে কি ফইজ্জে, হাদে দূর বিলে আড়ে দে। দেখি দে আগুন, হতক্ষণি ফরে দেখি দে আগুন জর দ দ দ দ দ। অনেক জিনিস অবা, অনেক জিনিস, অনেক জিনিস। আর কিচ্ছু নাই অবা, আর কিচ্ছু নাই। আঁর জিনিসপত্র বেগ্গিন এন্ডে।
আমাদের 20 লাখ টাকা ক্যাশ ছিল, 5 ভরি স্বর্ণ ছিল, সব
আর বেগ্গিন গেইয়ে গই অবা, আর কিচ্ছু নেই। আর ক্যাশ টিয়া হইতে সোনা চাঁদি, আর বউত টিয়ার জিনিস গেইয়ে গই অবা। আর বউত টিয়ার জিনিস গেইয়ে গই। আর কিচ্ছু নেই অবা।
আমাদের আগুন লাগছে, পিছনে টিন আছে না, আমাদের ছাগলের সাথে টিন আছে, টিন থেকে আগুন লাগতে লাগতে এদিকে চলে আসছে।
চলে আসছে যখন আমরা যখন বুঝতে পারছি, বাড়ির সবাই, এলাকার যারা সবাই অনেক চেষ্টা করছি, তারপর আগুন নিয়ন্ত্রণ আনতে পারি নাই। যখন আনছে তখন ফায়ার ব্রিগেড আসছিল, ওরা আগুনটা নিয়ন্ত্রণ আনছিল। আনার পর পর দেখতেছি যে আমাদের মোটামুটি অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। <coughs> আমার বাবার এসি চলে গেছে, আপনার ওয়াশিং মেশিন চলে গেছে, তারপর আমার টাকা ক্যাশ টাকা ছিল, এটা সত্য কথা, ক্যাশ টাকা ছিল। আমি 40 লাখ টাকা তুলছি যে গত 5-6 দিন আগে, 20 লাখ টাকা মানুষকে দিয়েছিলাম, আর 20 লাখ টাকা আমার বাবার সেখানে ছিল, গেছে গা। তো এগুলো এরকম করতে করতে ধরো না 50 লাখ টাকা, 40-50 লাখ টাকার মতো আনুমানিক আর কি, 40-50 লাখ টাকার মতো এটাই মানে গিয়ে হয়ে গেছে এতটুকুই।
লাইনের গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন ছিল, রান্নাবান্নার কাজে ব্যবহৃত এলপি গ্যাসের বোতলও বন্ধ ছিল এবং বৈদ্যুতিক সংযোগের কোনো ত্রুটি না থাকার সত্ত্বেও কি করে এমন ভয়াবহ অগ্নি দুর্ঘটনা ঘটল তা তদন্ত করে দেখার জন্য আইন শৃঙ্খলা শরণাপন্ন হয়েছেন বলে জানান ভুক্তভোগী পরিবারের সদস্যরা। Mohammad Delwar Hossain, Halisahar TV channel.